আমি আজকে রান্না করে দেখাবো গরুর মাংসের খিচুড়ি। কড়াইয়ে গোল চামচে এক চামচ ঘি, তিন চামচ সয়াবিন তেল দেব। এক বাটি পেঁয়াজ কুচি দেব। পঁয়ত্রিশটা কাঁচামরিচ দেব। চার চামচে তিন চামচ লবণ দেব বা পছন্দ মতো। পেঁয়াজ বাদামি হয়ে এলে গোল চামচে দুই চামচ আদা বাটা দেব। গোল চামচে দুই চামচ পেঁয়াজ বাটা দেব। গোল চামচে এক চামচ রসুন বাটা দেব, একটু নেড়ে দেব। দু টেবিল চামচ জিরার গুঁড়া দেব। আধা টেবিল চামচ হলুদ গুঁড়া দেব। এক টেবিল চামচ লাল মরিচ গুঁড়া দেব। দুইটা দারুচিনি, দুটা তেজপাতা, পাঁচটা এলাচ, দশটা লবঙ্গ, পঁচিশটা গোলমরিচ দেব, একটু নেড়ে দেব। মশলাটা কষিয়ে এলে তিন কেজি গরুর মাংস দেব, নেড়ে দেব। দু টেবিল চামচ ধনে গুঁড়া দেব, নেড়ে দেব। মাংসটা কষিয়ে এলে এক কেজি দুশো গ্রাম পোলাও চাল দেব, একটু নেড়ে দেব। এক বাটি ভেজানো মসুর ডাল দেব, নেড়ে দেব। দুমগ পানি দেব। গোল চামচে এক চামচ লেবুর রস দেব। এবার পরিবেশন করব মজাদার গরুর মাংসের খিচুড়ি।